পুরোটা ঘটনা জুড়ে গতকালকে এমনটা কিন্তু সবাই ধারণা করেছিল, কিন্তু এখানে যে বক্তব্য উঠে এসেছে এই বক্তব্যগুলোর মধ্যে স্বাভাবিকভাবেই কেমন জানি কিন্তু কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়ে যায়। যখন এই ড্রাইভার এবং মানে ট্রাকের ড্রাইভার এবং হেল্পারকে আটক করা হয়েছে, তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে গাড়িতে কেন চাপা দেওয়া হলো। তো তার বক্তব্য, চাপা দিয়েছি, কি করবেন, মারবেন, মেরে ফেলেন, জেলে দেবেন, দেন। মানে বিষয়টা কেমন না একটু অনেকে বলবেন যে ভাই আপনার মনে অনেক সন্দেহ হয়, আসলে বক্তব্যের কারণে সন্দেহ হয়। যাই হোক, গতকালকে আমাদের প্রধান দুই সমন্বয়ক সার্জিস এবং হাসনাতকে যেই ট্রাক চাপা দিয়েছিল, সেখানে আমি গতকালকে বলছিলাম, দেখবেন যে এখানে আওয়ামী লীগের নাম উঠে আসবে, শ্রমিক লীগের নাম আসতে পারে, ট্রাক্টর লীগের নাম আসতে পারে, ড্রাইভার লীগের নাম আসতে পারে। ঘটনা কিন্তু ঘুইরা আওয়ামী লীগের নামে আসছে। চাঞ্চল্যকর মোড়, বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম একই ভাষায় লিখেছে যে আপনার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই হত্যা চেষ্টার যে ঘটনাটা ঘটেছে, সেইখানে আপনার এই আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম তিনি বলছেন যে ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি তিনিও এই বিষয় সম্পর্কে বক্তব্য দিয়েছেন যে হাসনাত এবং সার্জিসকে চাপা দেওয়া ওই ট্রাক্টরটির মালিক একজন আওয়ামী লীগ নেতা। মালিক তো মালিক কি ড্রাইভার? না। একই সঙ্গে তিনি জানান ওই নেতা হাসিনার সরকার পতনের পর থেকে পলাতক আছেন। তো সঙ্গদোষ অনেকটা লোহা ভাসে বোঝা গেছে। ড্রাইভার কি আওয়ামী লীগের নেতা কিনা সেটা জানি না, বাট ড্রাইভারের স্পিড দেখছেন বা বক্তব্য দেখছেন, তা আমরা এইসব বক্তব্য কাদের কাছ থেকে শুনছি? সমন্বয়কদের কাছ থেকে। রাফি বলছে ট্রাকটি গাড়িতে চাপা দেওয়ার পর আরও দুটি বাইকে চাপা দিয়েছিল। বাইক দুটি আমাদের সমন্বয়কদেরই ছিল বা ছাত্রদের ছিল। আমাদের ভাইয়েরা ট্রাকটিকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। আমরা কোনো রকমের ট্রাকটিকে আটকাতে পারি। ট্রাকের ড্রাইভার এবং হেল্পারকে ধরেন আমরা জিজ্ঞেস করি যে গাড়ি কেন চাপা দেওয়া হলো, তখন তারা বলতে থাকে চাপা দিয়েছি, কি করবেন, মারবেন, মেরে ফেলেন, জেলে দেবেন, দেন। এখন এই প্রশ্নটাতে কমেন্টের মধ্যে অনেকে লেখছেন যে এগুলা বানোয়াট গল্প, এদেরকে গ্রেপ্তার করে এখন আওয়ামী লীগের সাথে কানেক্ট করা হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে না, হার সার্জিস এবং হাসনাত তাদেরকে ভাই আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মী বা যে কোনো একটা বড় সুযোগ পাইলে তাদেরকে কিন্তু শেষ করে দিবে। মানে কমেন্ট এখন পাল্টাপাল্টি একটা বক্তব্য চলছে। এখন এই যে খান তালাত রাফি, সে কিন্তু ঘটনাটার প্রত্যক্ষদর্শী ছিল। তো তার বক্তব্য হচ্ছে যে আমাদের নিরাপত্তা ঝুঁকি রয়েছে, নানাভাবে আমাদেরকে হত্যার চেষ্টা করা হচ্ছে। আজকে তিনটি গাড়িতে আমরা ঢাকায় ফিরছিলাম, এর মধ্যে একটি গাড়িতে হাসনাত ভাই এবং সার্জিস ভাই ছিলেন, অন্য একটি গাড়িতে আমরা ছিলাম। তো ট্রাকটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবেই আমাদেরকে চাপা দেওয়ার চেষ্টা করে। তো সেই ড্রাইভারকে কি তার যেই গাড়ির মালিক আছে আওয়ামী লীগের পলাতক নেতা, তিনি কি নির্দেশ দিচ্ছেন?
তাকে কি আওয়ামী লীগ সরকার কর্তৃক বা আওয়ামী লীগের নেতাকর্মী কর্তৃক টাকা পয়সা দেওয়া হয়েছে দুই ড্রাইভার রে, নাকি আসলে শেখ হাসিনার প্রতি ভালোবাসায় মনে করা হচ্ছে যে সার্জিস এবং হাসনাত যত কালপ্রিট, ছাত্রলীগের নাম ভাঙাইয়া খাইছো, এখন সরকার ফালাইছো, এই ক্ষোভে আসো তোমাদেরকে শেষ করে দেই, এরকম মেন্টালিটি থেকে কোনো ঘটনা ঘটাইছে? নাকি আসলে ঘটনাটার মধ্যে আরও নানান ঝোল আছে, নাকি এমন কোনো বক্তব্যই দেয় নাই যেভাবে বক্তব্যটা আসছে? কারণ ওই যে আমি গতকালকে অ্যাডভান্স বলে দিছি, বাংলাদেশে এখন যেইখানে যেই ঘটনাটা ঘটে সেটার পেছনে আওয়ামী লীগ কানেক্টেড একটা সন্দেহ মানুষের মধ্যে কাজ করে। কেন? এই যে সাজানো বাগান আওয়ামী লীগের তছনছ হয়ে গেল, এটা তো আওয়ামী লীগ সাধারণভাবে বরদাস্ত করবে না, হজম করবে না। যতটুকু পারে বিরোধী দলে থেকে বা মানে ক্ষমতার বাহিরে থেকে এদেরকে ডিস্টারবেন্স করা, এগুলা আওয়ামী লীগ করবে। যেমনটা সরকার পতনের বেলা আপনি দেখেন জামাত এবং বিএনপি দীর্ঘদিন যাবৎ তারা মেটিকুলাসলি প্ল্যান করে ছাত্রলীগের মধ্যে প্রবেশ করে, আওয়ামী লীগের মধ্যে প্রবেশ করে, তারাও যেমন ঘটাইছে, এটা সরকার সবসময় টেনশনে থাকে যে দল ক্ষমতার বাহিরে এই জিনিসগুলা তাদের সাথে কানেক্টেড থাকে। তবে আমরা চাই আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে ওই গাড়ির ড্রাইভার আওয়ামী লীগের ছিল সেই জন্য ড্রাইভার সরি মানে কি বলে যে মালিক আওয়ামী লীগ ছিল সেজন্য ড্রাইভার আওয়ামী লীগ হবে বিষয় কিন্তু তা না। তবে সে যদি এই কথা বইলেই থাকে, এখন আমাদের সমন্বয়করা বলছেন, তো এখন তো মিথ্যা বলার কোনো কারণ নাই যে হ্যাঁ মেরা ফেলতাম, মেরা ফেলবেন, মেরা ফেলেন, ইচ্ছা করে দিছে, কি করবেন? তাহলে তাকে রিমান্ডে নেওয়া হোক, জিজ্ঞাসাবাদ করা হোক, আর তার ব্যক্তি পরিচয় সম্পর্কে জাতির সামনে প্রকাশ করা হোক, আমরাও দেখি সে আসলে কি ছিল আর কেন এই ধরনের একটা মানে ঘটনা ঘটানোর পর ধরা খাওয়ার পর কি কেউ এরকম কথা বলে? একটু কেমন অস্বাভাবিক না? হয়তো ভয়ে বইলা দিছে, অথবা এখানে আরও কিছু ঘটনা আছে। তো দেখা যাক, সেই আওয়ামী লীগ নেতারাও হয়তো খোঁজা হচ্ছে, তিনি এমনিতে পলাতক আছেন, আরও হয়তো অনেক তথ্য আসবে। বাংলাদেশ এখানে অনেক কিছু ঘটে। ভালো থাকুন।